ধলাই জেলার কমলপুর মহকুমার অধীন ছেচল্লিশ নং বিধানসভার শান্তিরবাজার আভাঙ্গা পঞ্চায়েতের ভগবান দাসপাড়ায় অবস্থিত ইস্ট কাটালুতমা অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে ঘিরে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ধরে কেন্দ্রটি পরিচালিত হচ্ছে রতন পাল নামের এক ব্যক্তির জমির উপর। স্থানীয় সূত্রে জানা যায়, রতন পাল বহুবার বিভিন্ন স্তরের নেতৃত্বকে কেন্দ্রের পরিস্থিতি ও তার দীর্ঘদিনের অবদান সম্পর্কে অবহিত করেছিলেন। এলাকাবাসীর মধ্যেও আশা ছিল, দুইবার ইন্টারভিউ দেওয়ায় রতন পালের পরিবারের কেউই এবার চাকরি পাবেন, কিন্তু শেষ পর্যন্ত অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে চাকরি পান সুরমা কেন্দ্রের এক নেতার স্ত্রী। আর সেই সিদ্ধান্তে ক্ষোভ উঠে উঠে এলাকাবাসীর মধ্যে। জায়গার মালিকের দাবি, দুইবার ইন্টারভিউ দেওয়ার পরও তার ভাগ্যে চাকরি জুটেনি, অথচ স্থানীয় স্তরের নেতৃত্ব থেকে তাকে বহুবার আশ্বাস দেওয়া হয়েছিল যে কেন্দ্রের ওয়ার্কার পদে অগ্রাধিকার পাবেন তিনিই। ঘটনার পর এলাকায় ক্ষোভ প্রকাশ পাচ্ছে, বিশেষ করে যেসব মানুষ বহুদিন ধরে কেন্দ্রটির রক্ষণাবেক্ষণ ও পরিচালনার ক্ষেত্রে নীরবে ভূমিকা রেখেছেন তাদের মধ্যে বঞ্চনার অভিযোগ উঠেছে তীব্রভাবে। স্থানীয়রা জানান, যে জমিতে কেন্দ্রটি চলছে সেই পরিবারের সদস্য চাকরি না পেয়ে অন্য কোনো পরিবারের হাতে পদ যাওয়ার ন্যায় বিচার নিয়ে প্রশ্ন উঠেছে। এখন দেখার প্রশাসন কোনো তদন্ত বা পুনর্মূল্যায়নের উদ্যোগ নেয় কিনা।
করবো নি। যাই হোক, তো ওখানে কি হয়েছে, এরপরে দেখা যায় ইন্টারভিউ হওয়ার পরে তো অস্থায়ীভাবে একদিন হঠাৎ করে দেখি স্কুলের মধ্যে শান্তির বাজারেরই মানে একজন নেতার বউ, আমি নামটা পরে কইতাছি, তাদের ওয়াইফ একদিন স্কুলের মধ্যে আইসে জয়েনিং করতো। তো সঙ্গে সঙ্গে আমি খবর পাই সেটা আইসি। আওয়ার পরে তাকে আমি জিজ্ঞাসি, তুমি আপনি এখানে কি লিখে আইছেন? কইছে আমার এখানে ডিউটি করতে পাঠাইছে। আমি কইছি আপনি এখানে কালকের থেকে আয়েন না, এই জায়গাটার মধ্যে ভেজাল আছে, এটা আমাদের আপনি সব কিছু না বুঝে এখানে জয়েনিং করেন না। তো এই কথা কওয়ার পর তার সঙ্গে আমি মহিলা তো কোনো তর্ক বিতর্ক করছি না। তো তাই একদিন গেছে গা, যাওয়ার পরে আমি স্কুলটার মধ্যে তালা মারছি, আমি আমার বাবু মিলে তালা মারছি জায়গাটার মধ্যে। প্রায় পনেরো দিন স্কুলটা তালাবদ্ধ অবস্থায় ছিল। তো পনেরো দিনের মধ্যে আমার বাড়িতে লোকের নেতৃত্ব অনেকেই আইছে যে খুললা দেও। এরপরে মানে প্রাক্তন যে মন্ডল প্রেসিডেন্ট সন্তোষ দাদা তাই আমার বাড়িতে আইছিল, আইসেরা কইছে এমন এমন নেক্সট টাইমে তোমরা ফ্যামিলিতে কোনো একটা চাকরি দেওয়া হইব বা।
মন্ডলের চাকরি।